যারা বাসায় tomato sauce বানাতে ঝামেলা মনে করেন এবং যারা মনে করেন যে বাসায় দোকানের মতো tomato sauce বানানো যায় না, তাদের জন্য আজকে আমার এই রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি তিন কেজি টমেটো এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ পানি। টমেটোতে কিন্তু এমনি পানি ওঠে, তাই পানিটা একটু বুঝে শুনিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আদা এবং রসুন কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা লং এবং দারচিনি। লং এবং দারচিনি দেওয়ার কারণ হলো টমেটোর গন্ধটা যাতে টমেটো সসে না থাকে। টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে একটু পরপর, যাতে সবগুলো টমেটোই ভালো রকমের সিদ্ধ হতে পারে। আর আমি এখন টমেটো থেকে অল্প অল্প পানি এনে তেঁতুলগুলোকে ভিজিয়ে নিচ্ছি। এবার তেঁতুলটা আমি ঢেকে রেখে দিব। টমেটোটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তেঁতুলটা একটু এভাবে ঢেকে রেখে দিচ্ছি। টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একটু নেড়ে চেড়ে তারপর চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবে রেখে দিব। এদিকে টমেটো ঠান্ডা হতে হতে আমি তেঁতুলের কাঠ তৈরি করে নিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু আমি এভাবে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু তেঁতুলগুলো খুব সহজেই বিচি থেকে বের হয়ে আসবে। এবার আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছাঁকনিতে অল্প অল্প দিয়ে তারপর কিন্তু ছেঁকে নিতে হবে। এই প্রসেসটি একটু ধৈর্য সহকারেই করতে হবে।
আমার তেঁতুলের কাত পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু টমেটোটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন টমেটোটা ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা শেষ হওয়ার পর এখন আমি টমেটোর পিউরিগুলোকে কিন্তু এভাবে ছেঁকে নিচ্ছি। তো আমার কিন্তু ছাঁকা হয়ে গিয়েছে, এখন আমি কড়াইতে ঢেলে নিচ্ছি। এবার আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। যেহেতু আমার এখানে তিন কেজি টমেটো, তাই আমি এখানে প্রায় তিন চামচের চেয়ে একটু বেশি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখন ভিনেগার। ভিনেগার কম বেশি আপনার ইচ্ছা মতো দিবেন, বেশি দিলে বেশি দিন ভালো থাকবে। ভিনেগার আপনার সসটাকে ভালো রাখতে সাহায্য করবে। এবার আমি টমেটোর পিউরির সাথে মিশিয়ে নিচ্ছি, তেঁতুলের কাপটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনার ইচ্ছা মতো আপনি ব্যবহার করবেন, আপনি কতটুকু মিষ্টি পছন্দ করেন তার উপরে নির্ভর করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার পাউডার। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে প্রথমে কিন্তু একটু চুলাটা বাড়িয়ে দিব। যখন বলক চলে আসবে তখন আমি মিডিয়াম হিটে সসটা তৈরি করে নিব। সসটা কিন্তু পুরোপুরি বলক চলে এসেছে, তো আমি কিন্তু চুলাটা মিডিয়াম হিটে দিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে তারপর কিন্তু সসটা তৈরি করে নিতে হবে।
আমি এখন একটু ট্রাই করে দেখব আমার সসটা রেডি হয়েছে কিনা। সসটা কিন্তু আরেকটু জাল করতে হবে, কারণ সসটা এখনও পাতলা রয়ে গিয়েছে। এবার চুলাটাকে আমি একদমই লো হিটে রেখে তারপর কিন্তু সসটা জাল করে নিচ্ছি। এবার ট্রাই করে দেখছি সসটা রেডি হয়েছে কি না। আমার মনে হচ্ছে এখন সসটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। দেখুন ভিউয়ার্স, সসটা কিন্তু পুরোপুরি রেডি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।